সুপ্রিয় দর্শক, যারা থ্রি পিসের বিজনেস করেন কিংবা থ্রি পিসের বিজনেস করার চিন্তা করছেন তাদের জন্য এই ভিডিওটি তো খুবই গুরুত্বপূর্ণ একটি থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন ইউনিক ইউনিক ডিজাইনের কিন্তু সব প্রিন্টের থ্রি পিসের কালেকশনগুলি এখানে খুবই রিজনেবল প্রাইসে কিন্তু three piece কালেকশনগুলি পেয়ে যাবেন। বিভিন্ন ক্যাটাগরি যত নতুন নিত্য কালেকশন রয়েছে এখানে পেয়ে যাবেন এবং ভাইরাল যে কালেকশনগুলি আছে এগুলি পেয়ে যাবেন। এখানে গঙ্গা, কালামকারী, প্যাটেল, জয়পুরি সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দোকানদারের সাথে কথা বলবো, কোনটা কত টাকা প্রাইস, কি কি সুযোগ সুবিধা রয়েছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে আমি দোকানদারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
তো আপনার দোকানে আবার অনেকদিন পর চলে আসলাম, দেখতে পাচ্ছি আপনার দোকানে সব আপডেট কালেকশন three পিসগুলো রয়েছে না?
জি জি জি,
আচ্ছা, মূলত আপনার দোকানে গঙ্গা, প্যাটেল, কালামকারী, ডিজিটাল এইসব কালেকশনগুলো পাওয়া যায়।
ডিজিটাল। জি,
মূলত পিরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে আপনার মালটি নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস দিচ্ছে?
10 পিস থেকে শুরু করা, সর্বনিম্ন 10 পিস।
মানে সর্বনিম্ন 10 পিস দিচ্ছেন, মানে 10 ডিজাইন থেকে 10 পিস দিচ্ছেন, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে, মানে সবকিছু মিলে 10 পিস নিলে আপনার সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারির মাধ্যমে মালগুলি দিয়ে থাকেন।
জি জি,
আচ্ছা, আপনার দোকানের নাম কি আছে?
কেয়া three piece,
আচ্ছা, আপনাদের আসার ঠিকানাটা বলে দেন।
রাইনোকে মার্কেট, পুরাতন বাস স্ট্যান্ড, 295 296 নং দোকান।
আচ্ছা, এটা হচ্ছে মাধবদী পুরান বাস স্ট্যান্ডের পাশে হচ্ছে এই মার্কেট, নাম্বারে যোগাযোগ করলে হবে না?
জি, যোগাযোগ করলে বাবা।
আচ্ছা, আমাদের এক এক করে কালেকশনগুলি দেখা দিবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
এটা ডিজিটাল জমজম।
এটা হচ্ছে ডিজিটাল জমজমের ভিতরে।
জি, এটা 48 লং হবে।
এটা লং কত রুখ হবে? 48 ইঞ্চি লং হবে। এটা হচ্ছে ডিজিটাল জমজম।
জি,
কাপড়ের মানটা আমি আপনাদেরকে দেখাই, দেখেন কাপড়টা একবারে চিকুন সুতার হবে। আচ্ছা, রং কস 100% গ্যারান্টি হবে তো?
100% গ্যারান্টি।
আচ্ছা, চমৎকার কালেকশন। এটা আমাদের উন্নার স্যালোয়ারটা এক, এটা হচ্ছে স্যালোয়ারটা না?
এটা সালোয়ারটা, এটা ওড়নাটা।
আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ারটা।
জি জি,
এটা উন্নাটা দেখেন,
এটা ওড়নাটা বড় নামাজি ওড়না।
উন্নাটা বড় হবে না, একেবারে নামাজি উন্না হবে।
জি,
দেখেন আমি উন্নাটা দেখাই আপনাদেরকে। আচ্ছা, এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ নামাজি একটা উন্না পেয়ে যাচ্ছেন। আচ্ছা, চমৎকার। এটাও কি?
এটা ডিজিটাল জমজম,
এটাও ডিজিটাল জমজম। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে কালার কয়টা করে থাকছে?
4টা করে কালার।
চারটা করে কালার থাকছে না?
জি,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকছে কিন্তু। আচ্ছা, চমৎকার, কিন্তু চারটা করে কালার থাকছে। এটা লং কতটুকু হবে?
48।
48 ইঞ্চি হবে না? এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে না? দাম রাখছেন কত করে এটা?
জি জি, এটা 550 টাকা
মাত্র 550। আচ্ছা, স্যালোয়ারটা থাকবে এক কালার না?
সালোয়ার। জি,
আচ্ছা, স্যালোয়ারটা থাকবে এক কালার সুতি। এটা হচ্ছে উন্না, দেখেন উন্নাটা কিন্তু বিশাল বড়, নামাজ একটা উন্না হবে।
ওড়না বিশাল বড় ওড়না, নামাজি ওড়না।
মাত্র 550-এ দিয়ে দিচ্ছেন।
জি জি, 4টা করে কালার,
আর প্রত্যেকটা ডিজাইনে তো চারটা করে কালার থাকছে না? তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মনে কি ফুলটা জীবন্ত ফুল, এত সুন্দর। দেখেন আমি একটু কাছে নিয়ে দেখাই, দেখছেন ফুলটা ফুটে রয়েছে, কত সুন্দর একটা ডিজাইন। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের জমজম three piece collection, মাত্র 550-এ দিচ্ছেন।
জমজম three piece, 550 টাকা।
আচ্ছা, কেউ যদি আপনার দোকানে সরাসরি আসে, যদি এক পিস চায়, এক পিস কি দামে দিবেন?
এক পিসে নিতে পারবে সরাসরি আইসে, সেইটাই থাকবে, দাম একটাই।
যদি সরাসরি আসে দাম কি সেটাই থাকবে নাকি বাড়বে? আচ্ছা, মাত্র 550 টাকা দিচ্ছেন।
জি
স্যালোয়ারটা থাকছে সুতি।
জি, 100%।
আর উন্নাটা আমাদেরকে দেখায় দেন ভাই। আচ্ছা, এটা হচ্ছে উন্না, উন্নাটা সম্পূর্ণ নামাজ উন্না হবে, মানে 5 হাতের উন্না থাকছে কিন্তু। এটা হচ্ছে উন্নাটা। আচ্ছা, চমৎকার কিন্তু উন্নাটা।
সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে কিন্তু। দেখছেন ওড়নাটা কত সুন্দর, আর ফুলগুলা ফুটে রয়েছে। মাত্র 550-এ পেয়ে যাচ্ছেন।
জি
আচ্ছা, তো জমজমের ভিতরে আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে না?
জি,
মানে ভিডিওর মাধ্যমে 2-3টা কালেকশন দেখা ধারণা দিলেন আমার কাছে এই এই প্রোডাক্টগুলি পাওয়া যায়।
এই প্রোডাক্টগুলো পাওয়া যায়, কালামকারি প্যাটার্ন এইসব কালেকশন আছে।
এছাড়া তোমার কাছে গঙ্গা, কালামকারী, প্যাটেল এইসব কালেকশন রয়েছে। এইসব কালেকশন আমাকে দেখায় দেন।
এই যে এইখানে এইটা পাইবেন, যে দেখেন
আচ্ছা, এটা কিসের ভিতরে?
এটা কালামকারি,
আচ্ছা, কালামকারী, কেউ কালামকারী বলে, কেউ জমজম বলে, কেউ প্যাটেল বলে, কেউ গঙ্গা বলে, কিন্তু এরা নাই কোনো নির্দিষ্ট সংজ্ঞা।
কেউ প্যাটেল বলে, কেউ গঙ্গা বলে।
আচ্ছা, এটার দাম রাখছেন কত?
এটার দাম হলো আপনার 440 টাকা।
440 টাকা। এটা লং কত রূপ থাকছে?
জি, লং হবে সর্বনিম্ন 46।
সাধারণ 46 হবে। ওকে, আচ্ছা, এটার স্যালোয়ারটা কত রূপ থাকছে?
এই সালোয়ারটা আপনার 2.5 গজ।
2.5 গজ থাকবে তো পুরা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা।
ওড়নাটা
উন্নাটা খুব বড় হবে কিন্তু। 5 হাত থাকবে উন্না, সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না হবে।
জি জি, নামাজি ওড়না। যা, হ্যাঁ চারটে আছে, দুইটা যাই যেভাবে নিতে চায় এইভাবে আমি সেইভাবে নিতে পারবে, সেম সেম প্রাইস।
এর ভিতরে কি 4টা করে কালার থাকবে? সেভাবে নিতে পারবে না? এটাও কি সেম প্রাইসের ভিতরে? দেখেন কত সুন্দর ডিজাইনটা, অসাধারণ ডিজাইন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা সালোয়ারটা,
স্যালোয়ারটা থাকবে সুতি।
এ নামাজি ওড়না
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, চমৎকার। 440।
440।
আচ্ছা, 440-এর ভিতরে আপনার কাছে মিনিমাম কতগুলি ডিজাইন হবে?
অনেকগুলো হিসাব ছাড়া অনেকগুলাই।
অনেকগুলি ডিজাইন হবে। প্রতি সপ্তাহে কি নতুন নিত্য ডিজাইন আছে?
অবশ্যই প্রতিদিন সপ্তাহ প্রতিদিন এই নতুন কালেকশন আসে।
খুব সুন্দর আরেকটা ডিজাইন, সেম প্রাইস। আবার অনেক সময় কিন্তু জমজম সুইস লোন লেখা থাকে, কিন্তু আসলে এটা জমজম সুইস লোন না, ডিজাইনটা দিছে জমজম সুইস লোন। আচ্ছা, চমৎকার, এগুলো 440-এ পেয়ে যাচ্ছেন।
জি জি,
এটা হচ্ছে সালোয়ারটা, সুতি সালোয়ারটা পেয়ে যাচ্ছেন কিন্তু। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর হবে, সম্পূর্ণ 5 হাতের সুতি, 5 হাতের নামাজি একটা ওড়না থাকছে। 4টা করে কালার পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইনে। এক পেটিতে কত পিস থাকে এগুলি?
20 পিস
20 পিস করে থাকে। এক গাঁঠিতে কত পিস থাকে?
এক গাঁটিতে মনে করেন 20 পিস দেওয়া না 100 পিস, যাই যেভাবে মন চায়।
এক গাঁঠিতে কত পিস থাকে?
এক গাঁটিতে মানে চারটা করে কালার থাকে 20 পিস থাকে, 80 পিস থাকে।
80 পিস থাকে, মানে এক গাঁঠিতে 80 পিস থাকে, এক বান্ডিলে 20 পিস থাকে।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, এটাও সেম প্রাইজের ভিতরে। ওকে, সালোয়ারটা হচ্ছে সুতি। আচ্ছা, সালোয়ার, জামা, ওড়না সবই তো সুতি হবে এগুলি, এগুলি সবই সুতি হবে।
অবশ্যই অবশ্যই সব সত্যি।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের সুন্দর একটা নামাজ একটা ওড়না পেয়ে যাবেন, অসাধারণ ডিজাইন। তো পরবর্তীতে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, কিন্তু পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো এরকম তো ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে ধারণা দেওয়ার জন্য কাস্টমারদের।
ইউজ পরিমাণ আছে, আল্লাহ দিলে স্যাম্পল দেয় যে কয়েকটা।
আচ্ছা, মোটামুটি 10,000 টাকা ইনভেস্ট করলে বিজনেস করা সম্ভব না?
অবশ্যই অবশ্যই
আচ্ছা, দেখেন এই থ্রি পিসগুলি কিন্তু খুবই সুন্দর এবং যে যত পেয়ে চান তত বেশি নিতে পারবেন। মাত্র 440 টাকা পেয়ে যাচ্ছেন। আপনারা সরাসরি চলে আসতে পারেন কিন্তু মাধবদী পুরান বাস স্ট্যান্ডের পাশে লাইন ওকে মার্কেট কিন্তু।
পুরান
এটা হচ্ছে ওন্না, নামাজ একটা ওন্না। আর যারা নিতে চান এখানে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে হবে। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো আপনারা সরাসরি চলে আসতে পারেন কিংবা ঘরে বসে মাল কিনতে পারবেন। এটা হচ্ছে আরেকটা design, same price কত?
জি, সেম প্রাইস 440।
440। এগুলি কি দেওয়ার পর রং ওঠার সম্ভাবনা আছে তো?
না না, গ্যারান্টি, পাক্কা গ্যারান্টি, গ্যারান্টি দিয়ে
গ্যারান্টি, যদি রং ওঠে সাথে সাথে কিন্তু ফেরত থাকবে।
অবশ্যই অবশ্যই। সিরা ফাড়া দুশি দাসি যা আছে সব ফেরত,
এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা নামাজ একটা ওড়না, সেম প্রাইসে পেয়ে যাবেন।
সেম প্রাইস
সেম প্রাইসের ভিতরে আরেকটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু মাত্র 440-এ পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, অসাধারণ একটা ডিজাইন। পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র 440 টাকা পেয়ে যাচ্ছেন।
40 টাকা,
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এক কালার সালোয়ার হবে, এবং এটা হচ্ছে ওড়না, একটা নামাজে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অসাধারণ। তো যারা নিতে চান বারবার বলে দিই, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটায় যোগাযোগ করবেন। খুবই অসাধারণ একটা ডিজাইন, আচ্ছা, মাত্র 440-এ পেয়ে যাচ্ছেন। এগুলি 100% কটন হবে।
100% কটন গ্যারান্টি।
ওকে, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। এগুলি পেজে সাধারণত কিন্তু 650 600 করে বিক্রি করে থাকে। আপনারা বিভিন্ন পেজে দেখবেন এগুলি কিন্তু বর্তমানে ভাইরাল, মানে এগুলি নতুন বেরিয়েছে আর বর্তমানে এইসব three piece ভাইরাল। মানে সুতির ভিতরে কম টাকার ভিতরে এই থ্রি পিসগুলি নিয়ে আপনি কিন্তু নিতে পারেন, মানে কম টাকার ভিতরে সুতি three piece.
জি,
দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন কালোর ভিতরে যান। আর কালো থ্রি পিসগুলো কিন্তু বেশি চাহিদা, ডিজাইনটা খুব সুন্দর ফুটে রয়েছে। মাত্র 440-এ পেয়ে যাচ্ছেন। ওকে, এটা সালোয়ারটা সুতি, আর ওড়নাটা আপনাদেরকে দেখাই, ওড়নাটা কত সুন্দর হবে, জামার থেকে ওড়নাটা বেশি সুন্দর হবে, অসাধারণ।
এই যে আরেকটা ডিজাইন।
হিট একটা ডিজাইন, বর্তমানে কিন্তু হিট একটা three piece collection, super hit. পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট মেরে রাখবেন। মাত্র 440 টাকা। ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, মানে কি ফুলি ফুটে রয়েছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন ডিজাইনটা দেখেন আমাদেরকে, জামার ডিজাইনটা দেখাই দেন।
হ্যাঁ রে দিলে কোন দেশ আর কই এলাম।
দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন কিন্তু মাত্র 440 টাকা পেয়ে যাচ্ছেন। এর ভিতরে চারটা করে কালার পাবেন।
জি জি, চারটে কালার।
ওকে, চারটা করে কালার পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখেন, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, স্যালোয়ারটা সুতি থাকছে। ওকে, নেক্সট আইটেমে চলে যাই। সেম প্রাইজের ভিতরে মাত্র 440।
এই দেন আরেকটা কালেকশন, অনেক সুন্দর।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওড়নাটা দেখাই দেন আমাদেরকে।
এই যেমন না, অনেক সুন্দর।
এটা হচ্ছে ওড়না, মানে এই ডিজাইনে যদি কালার চান ভিডিও কল দিলে কালারগুলি দেখা দেবে।
চার কালার, চার মানে প্রতিটা এক কালার, এই চারটা করে কালারটা যেইভাবে নেয়।
চারটা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
হ্যাঁ জি,
ওকে, অসাধারণ ডিজাইন, সেম প্রাইজের ভিতর পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা সুতি হবে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। তার একটা ডিজাইন দেখা দিই সেম প্রাইজের ভিতরে, অসাধারণ।
সুপার হিট কালেকশন, মাত্র 440 টাকা পেয়ে যাচ্ছেন।
40 টাকা।
আচ্ছা, এটা ওনারা দেখায় দেন। এটা হচ্ছে ওন্নাটা, এটা হচ্ছে ওন্না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওন্না। তো এরকম তো প্রচুর কালেকশন দেখছেন আপনার দোকান ভরা কালেকশন, মানে দেখালে সারাদিনই দেখাতে পারবেন, ঠিক না?
জি ঠিক, স্যাম্পলটা দেখাইলাম,
মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখালেন, মানে কাস্টমারদের ধারণা দিচ্ছেন আমার কাছে এই কালেকশনগুলি পাওয়া যায়।
এই কালেকশন আছে আরো অনেক কিছু, মানে যদি অর্ডার দেয় যত সম্ভব আমি চেষ্টা করবো কাস্টমারে দেওয়ার জন্য,
আচ্ছা, এগুলি সবসময় দিতে পারবেন কালেকশন।
সব সময়
যদি এক ডিজাইনের 100 পিস চাই, ধরুন এই ডিজাইনটা আমি 100 পিস দিতে পারবেন তো?
সমস্যা নাই, দেওয়া যাবে, দিতে পারবো ইনশাল্লাহ,
আচ্ছা, আর বিভিন্ন ডিজাইন থেকে মিলেও দিতে পারবেন, মানে কাস্টমারদের যেভাবে।
দিতে পারবো। যেইভাবে চাই নিয়ে ব্যবসা করতে পারলেই চলে।
আচ্ছা,
আমার কাছ থেকে যেভাবে চাই ওইভাবে নিতে পারবে। মাল বিক্রি করার দায়িত্ব ওনার, আর যদি কোনো সমস্যা হয় এটা হলো আমার।
দেখা যায় আপনার থেকে 50 পিস মাল নিল, ভাই 5টা রয়ে গেছে, আমার 5টা চেঞ্জ করে আমার নতুন মাল সেটা দিবেন।
অবশ্যই দিব, অবশ্যই দিব, 100 বার।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।